আজ আমরা যাচ্ছি সাইকেল নিয়ে এক অসাধারণ অভিযানে। আমাদের গন্তব্য মিরসরাইয়ের একটি অফ ট্রেল মেলখুম। ফেনী থেকে মিরসরাই প্রায় 30 কিলোমিটারের আশেপাশে হবে। পাহাড়, সবুজ বন, আঁকাবাঁকা ঝিরিপথে সাইকেল চালানো এবং পানির শীতল ধারা। আজকের যাত্রায় সবকিছুই থাকছে রোমাঞ্চকর। তাই আমাদের সাথেই থাকুন, আমাদের সঙ্গে অনুভব করুন এই রোমাঞ্চকর ভ্রমণ গল্প। আর আজকে আমার ভ্রমণ সঙ্গী হিসেবে থাকছে আমার বন্ধু মারুফ। তো চলুন আজকের ভ্রমণ গল্প শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি Tawsin Resan, যাচ্ছি মিরসরাই।
আমরা আছি এখন ফেনীর মহিপালে। ফেনী থেকে মিরসরাই প্রায় 30 কিলোমিটারের আশেপাশে হবে। তো এখন আছি মহিপাল ফ্লাইওভারের নিচে। এখান থেকে ডান দিকে চলে যাব, অর্থাৎ চট্টগ্রামের দিকে। এখন আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে আমার বন্ধু মারুফ। আজকে আমরা দুজনই যাচ্ছি মিরসরাই।
ফেনী থেকে মিরসরাই যেতে সময় লাগবে আনুমানিক 2 ঘন্টার মতো। দূরত্ব প্রায় 30 কিলোমিটারের আশেপাশে হবে। আমরা বের হয়েছি 6টা বাজে। তো দেখা যাক কখন গিয়ে পৌঁছাই ওইখানে। আমার বন্ধু মারুফ সামনে। তো আমরা এখন মোটামুটি আস্তে চালাচ্ছি, আর একটু সামনে একটু রাশ চালাবো আর কি। মারুফ অনেকদিন পরে সাইকেল চালাচ্ছে, সেটাই বললো। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো দেখেন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা এই মুহূর্তে আছি লেমুয়াতে। লেমুয়া প্রথম ব্রিজ যেটা, ওইটাতে উঠবো। মারুফ আছে পিছনে আমার, একবার ও সামনে যাচ্ছে, একবার আমি, এভাবে করে আমরা সামনের দিকে এগোচ্ছি।
আমরা এখন ফাজিলপুরে আছি, ফেনীর ফাজিলপুর, তারপর বারৈয়ারহাট, ওইখানে সম্ভবত নাস্তা করব। আর মারুফ পিছনে আছে। আজকে সাইক্লিং করতে বেশ ভালোই লাগতেছে, কারণ আজকের আবহাওয়া অন্যরকম, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। সূর্য উঠছে কিন্তু তাপ তেমন একটা লাগতেছে না। এই জায়গাটা আমার বরাবরের মতোই অনেক প্রিয় একটা জায়গা। যখনই আমি এদিক দিয়ে যাই তখনই এদিকে দাঁড়ানোর চেষ্টা করি, তবে আজকে দাঁড়াবো না, আজকে সোজা চলে যাব। মাশাআল্লাহ। আমরা বারৈয়ারহাটের কাছাকাছি, সামনে বারৈয়ারহাট। তো সামনে যাওয়ার পর সম্ভবত নাস্তা করব। আমরা ইতিমধ্যে বারৈয়ারহাট পৌঁছে গেছি। তো সামনেই বারৈয়ারহাট বাজার, সামনে একটা পাম্প আছে, ওইখানে পাশে দাঁড়াবো আমরা, একজনের সাথে দেখা করব, তারপর নাস্তা করে আমরা আবারও আমাদের ভ্রমণ শুরু করব। এইমাত্র সকালের নাস্তা করে আমরা বের হলাম, এখন যাচ্ছি সামনে বারৈয়ারহাট বাজার। আমরা মেলখুমের রোডে আছি। তো এই রোডটা এতটা ভালো না, অনেক ভাঙাচোরা।
আমরা এখানে ভুল পথে চলে আসছি, মেলখুম ওইদিকে, আমরা এদিকে চলে আসছি। এখন আবার ঘুরে যাইতে হইতেছে আর কি, তাই নাকি? Same to you. ওই যে একটা ট্রেন যাচ্ছে, মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন আমরা ইতিমধ্যে পাহাড়ি এলাকায় প্রবেশ করে ফেলেছি। মারুফ পিছনে পড়ে গেছে, গিয়ার লো করতে হবে, এদিক দিয়ে উঠতে পারবো না। আসলে সাইকেল থাকলে সুন্দর সুন্দর জায়গাগুলো দেখা যায়, ভিজিট করা যায় কম খরচে। আমি যেহেতু গরিব মানুষ, আমার জন্য সাইকেল পারফেক্ট। এগুলো অফরোড, আমার কাছে মনে হচ্ছে অফরোডিং করতেছি আমি। আমরা এখন মেলখুমের পথে। এই জায়গাগুলো বরাবরের মতোই সুন্দর লাগতেছে, যেহেতু পাহাড়ি এরিয়া, পাশাপাশি এরকম রাস্তা। সাইকেল থাকলে আপনি কম খরচে ঘুরতে পারবেন। আর আমার মতো গরিব হলে তো আর কোনো কথাই নেই। আপনাদের জন্য সামনে কত সুন্দর একটা দৃশ্য অপেক্ষা করতেছে, বুঝতে পারতেছেন? মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না খুব সুন্দর। এদিকে ইয়ে আছে গর্ত, আস্তে।
জায়গাটা আসলে অনেক সুন্দর, সামনে পাহাড়, মাশাআল্লাহ। আমি আগে এখানে আসি নাই কখনো, ওইদিকে চলে গেছিলাম। আজকে যাওয়ার কথা ছিল মিরসরাই, এখান থেকে আরো 10 কিলোমিটার মতো। তো মারুফ বললো যে মেলখুম তো আসি নাই কখনো, তো এখানে আসি, সেজন্য মেলখুম চলে আসছি। মানে আমরা এখন মেলখুমের পথে আছি। এই যে এই সাইডে পাহাড়,
আর সাইকেল হলে আমি দিতাম কে টান দিতাম, ভাঙলে ভাঙবো, কারণ এটা তো আরেকজনের সাইকেল, ওনার কষ্টের কথা শুনলে সাইকেল হিনে বাড়া রাখি ঢুকন যেত না
না
কাকা, ওই সাইকেল হিনে বাড়া রাখি ঢুকন যেত না, মানে কারো কাছে।
হ্যাঁ, সাইকেলে কারণে সেদিকে নিতে পারবা, নিতে পারবা জন্য ভিতরে ওই আবার সরা আছে তো,
ভিতরে ঢোকা যাবে না আর কি।
হ্যাঁ
সরার এই পাশে রাখছি।
কত সুন্দর। এখান থেকে একটু আস্তে করে আস্তে আসো, কি সুন্দর রাস্তা। সাইডে এগুলো, আচ্ছা এগুলো মনে হয় পাহাড় থেকে নেমে আসছে পানি নাকি। তবে রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, বাইক আসবে এখানে।
রিসান, আমরা এখন কোথায়?
আমরা এখন মেলখুমের পথে, মেলখুম ট্র্যাক ধরে যাচ্ছি সামনে। সামনের রাস্তা মনে হয় পাহাড়ের দিকে উঠে যাচ্ছে নাকি, দেখা যাক কতটুকু যাইতে পারি।
পাহাড়ের চিপা চাপা দিয়ে আসার পর আমরা এখন এই পর্যন্ত আসলাম, আরও সামনে মনে হয় যাওয়া যাবে। এই হচ্ছে মেলখুমের পানি, এই যে পাহাড় এগুলো সব, আর এই হচ্ছে আমার সাইকেল। এখানে লেবু বাগান দেখলাম আসার সময়, তো আর কি সামনে যাব হয়তোবা। তো আমরা মেলখুম থেকে বের হয়ে গেছি। মেলখুম পুরোপুরি যাইতে পারি নাই কারণ সাইকেল ছিল সাথে। তো আমরা মেলখুমের সামনে থেকে চলে আসছি, সামনে হাইওয়ে রোড। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।